ছেলে মেয়েটি স্কুল পালাচ্ছিল, তখনই পিছতে একটা মেয়ে ব্যাগ ঢিলা মারে। তখন তারা অবাক হয়ে মেয়েটির দিকে তাকাতে লাগে যে কে ঢিলা মারলো। তখনই মেয়েটি উপর থেকে উঠে, তখন মেয়েটিকে দেখে ছেলেটি তো পুরাই অবাক, ফিদা হয়ে যায় তার উপরে, কারণ মেয়েটি এত সুন্দর ছিল দেখতে যে বলার বাইরে। সে তো মেয়েটির প্রেমে পড়ে যায়, দুজনে আই কন্টাক্ট হয়ে যায়। তখনই মেয়েটি ছেলেটিকে দেখে কল্পনা করতে লাগে আগের জন্মে এই ছেলেটি তাকে কত না ভালোবাসতো, কিন্তু তাকে রিজেক্ট করে সে একটা অমানুষের প্রেমে পড়েছিল, যে অমানুষ তাকে অমানুষভাবে নির্যাতন করেছিল। সে চুপি চুপি শুনছিল যে তার বন্ধুটি বলছিল ছেলেটিকে, মেয়েটিকে তুমি এত ভালোবাসো তাও কেন বলনি? ছেলেটি বলে যে মেয়েটি তো এভাবেই সুখে আছে, তার সুখে আমার সুখ, কারণ আমি তাকে ভালোবাসি তার জন্য। তখন মেয়েটি কল্পনা শেষে মনে মনে বলে, আমি তখন একটা ভুল করেছিলাম, এবার এই জন্মে এই ভুল শুধরে নিব ইনশাল্লাহ। তখন সে উপর থেকে লাফ দিয়ে নিচে নেমে যায়, নেমে যেয়ে সে ব্যাগটি নিয়ে এখান থেকে চলে যায়। সবকিছু ছেলেটি চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল যে মেয়েটি কি করতেছিল। তখন ক্লাসে সবাই বই খুললে তখন মেয়েটি দেখে তার বই নিচে একটি প্রেমের চিঠি। চিঠিটি দেখে সে বুঝতে পারে চিঠিটি কে পাঠিয়েছে। তখনই সাথে সাথে সে রাগে এই চিঠিটি ছিঁড়ে ফেলে দেয়। তার বান্ধবী তাকে জিজ্ঞেস করে, চিঠিটি কেন তুমি ছিঁড়ে ফেলে দিলে না দেখি? মেয়েটি বলে, আমি জানি এই চিঠিটি কে পাঠিয়েছে, তাই আমি ছিঁড়ে ফেলেছি। তখনই সে কল্পনা করে আগের জন্মে এই মেয়েটিকে কত অত্যাচার সহ্য করতে হয়, কারণ আগের জন্মে এই ছেলেটির চিঠি এই মেয়েটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে সে বুঝতে পারে এই ছেলেটি কতটা সাইকো, তাকে প্রতিদিনই অত্যাচার করতো, নির্যাতন করতো শারীরিকভাবে মানসিকভাবে। সে তার বোনের উপরও অত্যাচার করতো, অনেক অনেক বেশি অত্যাচার করতো। লাস্ট পর্যন্ত তার অত্যাচার সহ্য না করতে পারে তার বোন মারা যায়। এই অত্যাচারে সে নিজে নিজেকে মেরে ফেলে আর মনে মনে ভাবে, আমি যদি আরেকটা জন্ম পেতাম তো নিজেকে শুধরে নিতাম। তখনই সে কল্পনা শেষে ক্লাসে দেখে পুরো ক্লাসের সামনে এই ছেলেটি আবার তাকে প্রপোজ করে। সে কি অ্যাকসেপ্ট করবে তার ভালোবাসা, নাকি আগের জন্মের ভুল সে শুধরে নিবে এই জন্মে? নেক্সট পার্ট দেখার জন্য Meheri Story ইউটিউব চ্যানেলতে ঘুরে।